ক্লাসরুমে রাখা রয়েছে গ্যাস সিলিন্ডার, মজুত রয়েছে চাল, ডালের বস্তা, সবজি আর মিড-ডে মিলের সামগ্রী ভর্তি ড্রাম। সেই গুদাম ঘরেই ঝুঁকি নিয়ে চলছে পঠন পাঠন, ক্ষোভ অভিভাবকদের। উর্ধতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলে দাবি প্রধান শিক্ষকের। কাঁকসার মলানদিঘী গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে রয়েছে ৬টি ক্লাসের জন্য ৬টি রুম, একটি অফিস রুম, কোনো স্টোর রুম নেই। সেই জন্যই মিড-ডে মিলের যাবতীয় জিনিসপত্র রাখা হয় পঞ্চম শ্রেণীতে। পঠন পাঠনের সমস্যার সৃষ্টি হয়। পঞ্চম শ্রেণীকক্ষ গুদাম ঘরে পরিণত হওয়ায় টিএলএম ব্যবহার করা যায় না বলে অভিযোগ। প্রায় ১৫০ জন পড়ুয়া রয়েছে, কিন্তু মিড-ডে মিলের খাবার খাওয়ার জন্য রয়েছে ৩০ জনের বসার মতো জায়গা। সেজন্য বেশিরভাগ পড়ুয়াকে রোদের মধ্যে বসতে হয়। সুতপা ভান্ডারী নামক এক অভিভাবক বলেন, ভয়েরই ব্যাপার, আমার মেয়েও পঞ্চম শ্রেণীতে পড়ে, সে ক্লাসরুমে রাখা থাকে গ্যাস সিলিন্ডার, জিনিসপত্র ভরা থাকে। দ্রুত বাড়ানো হোক রুম, এই দাবি করছি।
এখানে ছেলেমেয়েরা পড়াশোনা করে, কিন্তু ছেলে মেয়েদের ক্লাসের মধ্যে আমাদের গ্যাস ট্যাস সবই রাখতে হয়। cylinder, তারপরে বাসনপত্র, চালের ড্রাম সবই রয়েছে।
সবই রয়েছে। তাহলে
আর ছেলেরা যে খাবার খায় ওই এই প্ল্যাটফর্মের মধ্যে খায়, কিন্তু এটাতে প্রত্যেকের বসার জায়গা হয় না, তাই রোদের মধ্যে নিচে বসতে হয়।
রোদে রোদে এই গ্যাস সিলিন্ডার রয়েছে ভেতরে, তাহলে তো ভয়ের ব্যাপার।
হ্যাঁ, ভয়ের ব্যাপার আছে, কিন্তু রাখবো কোথায়? রাখার তো সেরকম জায়গা নেই।
আপনার কে পড়ে?
আপনার মেয়ে, আমার মেয়ে আছে।
আমাদের ৬টি শ্রেণীকক্ষ এবং ছটি ক্লাস। শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ৬টি ক্লাস, ৬টি শ্রেণীকক্ষ। এক্সট্রা কোনো আমাদের শ্রেণীকক্ষ নেই। আর তাই আমাদের শ্রেণীকক্ষের মধ্যে সব কিছু জিনিসপত্র রাখতে হয়, চাল, সবজি, চাল ওজন এবং হাইট ওয়েট পূর্ণ করার জন্য, বাচ্চাদের ওয়েট করার জন্য মেশিন, তারপরে এই যে বাসনপত্র, ফ্যান, গ্যাস, সব কিছু সরঞ্জাম আমাদের এই ক্লাসরুমের মধ্যে রাখতে হয়। নানা সমস্যার সম্মুখীন হতে হয় ক্লাস নিতে গিয়ে। আমরা ক্লাস নিতে গিয়ে ঠিকমতো টিএলএম ইউজ করতে পারি না, চালের ড্রাম থাকাতে রাখা হয়, টিএলএম ইউজ করতে পারি না ঠিকমতো।
একটু ঘুরে
টিএলএম এর পাশে আমাদের চালের ড্রাম রাখা আছে। আর আরও অন্যান্য রুমে যেমন বাচ্চাদের কি বসার উপযুক্ত জায়গা নেই, তার পেছনে কি শোকেস, বই রাখার টেবিল, নানা ধরনের স্কুলের যন্ত্রপাতি রাখার আরও জিনিসপত্র, এছাড়া বাক্স নানা ধরনের ভাঙা চোরা যেসব স্কুলের জিনিসপত্র, সেগুলো স্কুলের ক্লাসরুমের মধ্যে রাখতে হয়, কারণ অতিরিক্ত শ্রেণীকক্ষ না থাকার জন্য।
উর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বহুবার ওনারা ভিজিট করেছেন, ওনাদেরকে বহুবার বলেছি, তাদের নোট দিয়ে গেছেন, ভিজিট ইয়েতে নোট দিয়ে গেছেন যে হ্যাঁ একটা শ্রেণীকক্ষ প্রয়োজন আছে এবং ডাইনিংও প্রয়োজন আছে, ওনারা দিয়ে গেছেন, তার শোনা হয়নি।
কিন্তু হচ্ছে না। আচ্ছা, তো একদম পঞ্চম শ্রেণীর কক্ষ এখন স্টোর রুমে পরিণত হয়েছে।
কাঁকসা থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।